আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা বাঙালিরা যে কখনো ভালো হব না, সুযোগ পেলেই অন্যকে ঠকাবো, সেটা আবারও প্রমাণ হলো। দেখুন, আমার হাজব্যান্ড বাজার থেকে বাজার নিয়ে আসছে। সেমনিও বাজার করতে চায় না, তারপরেও বাজার নিয়ে আসছে। সাইকেলের উপরেই বসে মুরব্বিকে বলছিল কিছু ফুলকপি আর কচুরমুখি দেওয়ার জন্য। তা মানুষ সুযোগ পেলে যে এমন করে। কচুরমুখিগুলো দিয়েছে এত ছোট ছোট যে মানে বাছার মতো কোনো পরিস্থিতি নেই, বটি দিয়ে কাটার মতো। তা আমি এগুলোকে কিছু ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু এটা বটি দিয়ে কাটা যাবে না, তো সেজন্য ভর্তা বানানো ছাড়ার উপায় নেই। তো সিদ্ধ হলে আমি এগুলোকে রসুন মরিচ ভেজে পাটায় বেটে একটু ভর্তা বানিয়ে নিয়েছি। আর তিনটা ফুলকপিরে কেটে আমি এতটুকু নিয়েছি। ফুলকপি এমন অবস্থা, উপর দিয়ে দিয়ে দিয়েছে ভালো, ভিতর দিয়ে সব নষ্ট। তো মানুষ এত খারাপ কীভাবে হয়? এই বাঙালী জাতি কখনো ভালো হবে না, তার প্রমাণ আবারও। তা আপনারা যারা বাজারে যান একটু সাবধানতার সাথে দেখে নেবেন। আর এটা শেয়ার করার কারণ হচ্ছে এই যে যা যে ভাইয়েরা সাইকেলে কিংবা হুন্ডায় বসে বাজার দিতে বলেন, তারাই এটা করবেন না, একটু কষ্ট করে হলে দেখে নেবেন, না হলে এনারা সুযোগ পাইলেই এরকমই করে। যত খারাপ আছে আপনাকে ব্যাগে ভরে দিয়ে দিবে, সামনে দিয়ে ঠিকই ভালোগুলো রেখে দিবে, দেখাবে যে ভালো দিচ্ছি, কিন্তু চোখের আড়ালে কীভাবে জানি এরা খারাপগুলো ঢুকিয়ে দেয়। তো যাই হোক, আমি সেগুলোকে কেটে বেছে নিয়ে এখানে মাছ ভেজে নিয়েছি। মাছটা ভেজে পেঁয়াজ, মরিচ, হলুদ, গুঁড়া মশলা সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে ফুলকপিটা দিয়ে দিয়েছি। এখন ফুলকপিটা দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিব। ফুলকপি মানে অল্প একটু নিয়েছি, বাদ বাকি ফেলে দিয়েছি, দেখেই ভালো লাগছিল না। আমার হাজব্যান্ড চাইছিল এটা ফেরত দিতে, আমি না করছি, এত কষ্ট করে নিয়ে আসতে আবার বাজারে যাবে কেমন, সেজন্যই আমি ওগুলাই থেকে অল্প কিছু নিয়ে বাদ বাকি ফেলে দিয়েছি। তো এগুলো আমার কষানো শেষ। আমি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে এটাকে রান্না করে ফেলছি। কি আর করার, মানুষ এভাবে ঠকায়। তো মানুষ মানুষকে ঠকিয়ে কিছু করতে পারে না, উপরে একজন আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।